আজকে সয়াবিন দিয়ে chowmein বানিয়ে নেব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একদম দোকানের মতো Veg chowmein বানাবো। তার জন্য কড়াই সাদা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা সয়াবিন। সয়াবিনটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে জলে ফুটিয়ে নিয়েছি। তার ফলে ভালো করে সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। তারপর হাতের সাহায্যে একটু কুচি কুচি করে নিয়েছি। এরপর ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু ওইদিকে তেল আর নুন দিয়ে chowmein টাকেও সিদ্ধ করে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন সয়াবিনটার সাথেই। তারপর ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো বাঁধাকপি কুচি। বাঁধাকপি দিলে কিন্তু দেখবেন ভেজ chowmein এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তাই বাঁধাকপি দিয়ে একটু বাঁধাকপিটাকেও ভাজতে হবে, যেন কাঁচা ভাবটা চলে যায়, আবার একদম যেন সিদ্ধ না হয়ে যায় সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাই হাই ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এখানে আমি দিলাম জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়োর একটা মিশ্রণ, একই সাথে 1 চামচ দিয়েছি, তিনটা মিলিয়ে। তারপর ভালো করে ভেজে নেব বাঁধাকপি আর সয়াবিনটাকেও। এখানে অ্যাড করে দিচ্ছি আদা কুচি। আদাটা চাইলে আপনারা সয়াবিন দেওয়ার আগে তেলেই দিয়ে দিতে পারেন, তবে আমি তখনই দিয়েছি। এরপর ভেজে নিয়ে অ্যাড করে দিলাম chowmein টা। এরপর খুন্তির সাহায্যে থেতো করে করে একটু কেটে নেব, কারণ chowmein অনেকটা লম্বা লম্বা থাকে, তাই মিক্স করতে সমস্যা হতে পারে। তাই একটু কেটে কেটে নিচ্ছি, তাহলে মিক্স করতেও সুবিধে হবে আর আমাদের খেতেও। ওইদিকে আমি শসা কুচি, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু কেটেই রেখেছি, পেঁয়াজ সব দিয়ে রেখেছি একই সাথে। নামানোর 2 মিনিট আগে আমরা মিক্স করে নেব। প্রথমে এই বাঁধাকপি আর সয়াবিনটাকে মিক্স করে নিই। তারপর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। মিক্স করা হয়ে গেছে। তারপর এখানে দিলাম সামান্য চিনি আর সামান্য নুন, সেটাকে জলে গুলে দিয়েছি। এখানে দিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গাজর কুচি করে, ওইদিকে পেঁয়াজ, শসা আর বাকি গাজরটুকু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর আমাদেরকে মিক্স করে যেতে হবে ভালো করে।
এভাবে chowmein বানালে কার না পছন্দ হয় বলুন? যদি এটা আপনারা এগ chowmein বানাতে চান তাহলে সাইডে এগের একটা ভুর্জি বানিয়ে অ্যাড করে দিতে পারেন এই পর্যায়ে। অবশ্য আমি এগ chowmein এর রেসিপি অলরেডি দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস, দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। এরপর মিক্স করে নেব। আপনারা চাইলে এইভাবে মিক্স করবার পর পরিবেশন করতে পারেন। আমি টমেটো কেচাপটাকেও এখানে অ্যাড করে পরিবেশন করেছি, তাহলে প্লেটে আলাদা করে টমেটো কেচাপটা দিতে হবে না। তাই চলুন আমি মিক্স করে পরিবেশন করব। আপনারাও একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানাবেন। টেস্টটা কিন্তু ফাটাফাটি হয়েছিল এক কথায়। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে।